ঘুরতে আইলাম রে বন্ধু।
এনে গান গানই শুরু করছো, গান আজকে তোমার ফুক্তিরা বাই করবো। গুড়ের ম্যানেজার
ওইসে কি তোমার, ওইসে কি, ওইসে কি? হ্যাঁ
কই বারো দেনা, গুড়ের ম্যানেজারে ফোন মারছে, কিস্তির লাগে আইতাছে।
মাগি, তোর আমি না আসলাম না, গুড়ের কিস্তি লাগতো না, গুড়ের কিস্তি লাগতো না।
এই যে এই যে এবারে কিস্তিটার কথা কইলে এবারে খালি আমার কাজে লাগে।
হ্যাঁ কাজে লাগে গুড়ের কিস্তি লইয়া তো তোর আমি না আসি যে এটা দরকার নাই। আজ তো গুড়ের কিস্তি, কাল হোক গুড়ের কিস্তি, সপ্তাহে ঘুরে না এটাই গুড়ের কিস্তি। হ্যাঁ
তুমি তুমি যদি গুড়া কিস্তি না লইতা, তোমার যে ঋণ আছে ঋণ কিদ্দা মারলা হইলে।
আচ্ছা দেখতে হয়েছে, এক কাম হয়েছে, ম্যানেজার যাইবো, ঠিক আছে, আমি কি করি না করি তুই চিন্তা করিস না, বুঝছাস?
হ্যাঁ আমি এটা জানি না, আমি যাইতাছি গা। এই যে এই আজকা তুমি কিবা কি করবা করবা, আমি আজকা নাই, আমি যাইতাছি গা।
না তুই নাই করলে তো না, তো তোর থাল লাগবো, তোর থাল লাগবো, তুই যাইতে কে কি লেগিয়া, তুই কি লেগে যেতে গা? হ্যাঁ তখন আমার লগে কেটে কেটে করে। হ্যাঁ
আমি তো থাকতাম না থাকতাম না, আমার ঠেঙ্গা থাকতো না, আমি যাইতাছি গা। তুমি কিবা কি করবা করো গা।
হয়েছে, যা তুমি যাও, যাও তুমি, তুমি যাও, আর তো বাড়িতে যেতে না, যা যাইবা না, যাও যাও তুমি।
স্যার বাড়ি এটাই
বাড়ি যাই পয়সা কিবা দেন, আজ পয়সা লয়ে যায় আম।
তিনটা কিস্তি দিছে না, নটঙ্গি করে আইলে বাপ ধরে, বাপ ধরে এর লেগে আমি লয়েছে।
হ্যাঁ, বড় কি বস্তু আছে বস্তু বাহিনী লয়ে যায় আমরা, তুই আমার লগে।
আচ্ছা স্যার যাই।
লইতে বেলা লইবার ফা দিবার গেলে বাদি তো ই লাগে, ততা লাগে।
হ্যাঁ
ভিডিও করে
গুড়ের ম্যানেজার আয় পড়ছে পড়াই, গুড়ের ম্যানেজার আয়।
হ্যাঁ দিদি না বালা, বোন না বালা, তুমি আমার এই যে কথাটা যে কইছিলাম, তুমি খালি আমার লগে লগে থাকবা, আমি যেটাই কইয়াম তুমি এটা আমার খালি বাঁচাও, বাঁচাও।
হ্যাঁ ওইব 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 ওইব, যাও আগে আগে যাও।
হ্যাঁ
চলো, ঠিক পয়সা কিবা দেন আজ দেখবার আছে। হ্যাঁ, প্রেশার খাইলে আমরা খাই।
হ্যাঁ তিন মাস, তিন মাস।
নাম কি? নাম কি?
সমীরুদ্দিন।
সবিরুদ্দিন।
হ্যাঁ
ওই সবিরুদ্দিন,
হ্যাঁ কেলা এসেছে, কেলা কেলা গেছ, কে কে হুসে লাগে কের?
পয়সা গুড়ের পয়সা দাস না, পাঁচ চারটা ধরে পয়সা দাস তুই।
হ্যাঁ কের বাচ্চা সপ্তাহ, পাঁচ সপ্তাহ হয়েছে, পাঁচ সপ্তাহ।
এটা বাপ দাদার কামাই পয়সা আমরা জমতে লাগে না।
হ্যাঁ পয়সা পয়সা নিবার স্যার, পয়সা তো কি বানে দেখ পারছ, পয়সা কি বানে নিবার দেখ দেখ পারছ,
হ্যাঁ, ও বাবা, শেয়ারের উপর তিন শেয়ার।
প্রত্যেকবারই স্যার এই যে এই মৌসুমটা থাকে, স্যার এই মৌসুম থাকে
এই মুসুমটা একটা সর মারি না দাঁত ফেলাই দেন, একটা সরায় দাঁত ফেলাই দেন, করছিস সরায় দাঁত ফেলাই দেন।
পয়সা তুই পয়সা নিবি আজ সবাই তুই খালি আমার টাচ করে দেখ, টাচ করে।
হ্যাঁ, কাজ করিয়া করলে কি করবে?
স্যার।
কারণ ধরে করছি, আমি কিচ্ছুই করছি না, আমি খালি আটটা আমি খালি আটটা উঠাইছি,
লোকে
কিসে কি হইছে? হইতার তোকে?
কিচ্ছুই করছি না বোন। ও বোন,
ও ওই কি করছুন?
বোন গো, বোন গো, এদিকে।
নাই করো না কে?
ও বোন, আমি খালি
আল্লাহ গো কি করছে? মাইরালছে গুড়ের ম্যানেজার আমার স্বামীরে মাইরালছে। আল্লাহ
আমি কিচ্ছুই করছি। ও বোন, বন্ধু গুড়ের পয়সা চাইছি খালি,
ওগো ওগো, রাও করে না। আমার মাইরা শুনে আমার স্বামীরে মাইরা শুনে না।
আমি কিছুই করছি না, খালি ওই যে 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 কিছুই করছি না,
ও গো, কেডা গো শুনে আমার স্বামীরে না গো।
আমরা কিছুই করছি না গো।
না না, কিছু করছেন না, তাহলে রাও করে না কি লেগে?
আমরা মারছি না, খালি আত্মা উয়াইছি।
কি করলো গুড়ের ম্যানেজার?
আমি সইছিও না, সইছিও না, ও বোন, আমি সইছিও না।
আমার স্বামীর মাইরা।
ফোন করো কই তুমি, ফোন করো কই তুমি?
আমি থানা ফোন মারতাছি।
আল্লাহ জান বাঁচাই।
হ্যালো হ্যালো স্যার, আমার স্বামীর গুডের ম্যানেজাররা
ওই গেছে গেছে গেছে, দেখছ দেখছো হন আমার কিরম বুদ্ধি।
হ গেছে গা।
হ্যাঁ আমি কইছিলাম না, কইছিলাম না,
তোমার একা বুদ্ধি নাকি? আমি কতনি কষ্ট করছি ন।
ভালো হয়েছে। ওহন দেখছো আমার বুদ্ধি। হ্যাঁ
কুত্তা মানুষের বুদ্ধি বেশি, আরো এবার বুদ্ধি করে আরো লোন লইবা যাও আল্লাহ।
আয়ো আয়ো আয়ো, তুমি ঠিকই কইছো, আয়ো।